Welcome to my YouTube channel Maa Sarada Darshan and others view. আজকের ভিডিওতে আলোচনা করব গুরু পূর্ণিমার মাহাত্ম্য নিয়ে, সেই সঙ্গে আলোচনা করব শ্রীরামকৃষ্ণ সংঘে গুরু পরম্পরার বিশেষত্ব কী তাই নিয়ে। গুরু গীতায় গুরু শব্দটির গু শব্দের অর্থ অন্ধকার, রু শব্দের অর্থ নিরোধক। অন্ধকার বা অজ্ঞানকে যিনি নিরুদ্ধ করেন তাকেই গুরু বলা হয়। গুরুস্তোত্রে আছে, অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞান তিমিরে আচ্ছন্ন ব্যক্তি চক্ষুকে যিনি জ্ঞানরূপ শলাকা দ্বারা উন্মোচিত করেন তিনিই গুরু। শাস্ত্রকারগণ বছরের একটি বিশেষ দিনকে গুরুর স্মরণ মননের জন্য নির্দিষ্ট করেছেন। সেই পবিত্র দিনটি হল ব্যাসদেবের জন্মতিথি। আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে মহামুনি পরাশর ও মাতা সত্যবতীর ঘরে জন্মগ্রহণ করেন ব্যাসদেব। তিনি চতুর্বেদের সম্পাদনা ও পরিমার্জনা করেন। 18টি পুরাণ ছাড়াও তিনি রচনা করেন মহাভারত ও শ্রীমদ্ ভগবত। মহর্ষি ব্যাসদেবের জন্মতিথি বলে এই পূর্ণিমাকে ব্যাস পূর্ণিমাও বলা হয়ে থাকে। বৌদ্ধ ধর্মেও গুরু পূর্ণিমার গুরুত্ব অপরিসীম। কথিত আছে, এই দিনেই গৌতম বুদ্ধ সারনাথে প্রথম ধর্মোপদেশটি দিয়েছিলেন তার বোধিসত্ত্ব লাভের পরে। প্রতি বছর এদিন আকাশের পূর্ণ চন্দ্রকে সাক্ষী রেখে দিনটি পালন করা হয়। আবার হিন্দু পুরাণে আছে শিবের মাহাত্ম্য। মহাদেব হলেন আদি গুরু। তার প্রথম শিষ্য হলেন সপ্তর্ষির সাতজন ঋষি: অত্রি, বশিষ্ঠ, পুলহ, অঙ্গিরা, পুলস্ত্য, মরীচি এবং ক্রতু। আদিযোগী শিব এই তিথিতে আদিগুরুতে রূপান্তরিত হন। তিনি ওই দিন সাত ঋষিকে মহাজ্ঞান প্রদান করেন। তাই এই তিথি হল গুরু পূর্ণিমা। শ্রীরামকৃষ্ণ সংঘে গুরু পরম্পরার বিশেষত্ব কি? শ্রীরামকৃষ্ণের পার্ষদরা সকলেই শ্রীরামকৃষ্ণকেই একাধারে গুরু এবং ইষ্ট বলতেন। সেই অনুসারে তাঁদের সম্প্রদায়ের গুরুরাই কেউ নিজেকে গুরু মনে করেন না। তাঁরা নিজেদের শ্রীরামকৃষ্ণের সাধনধারার ধারক ও বাহক মনে করেন। ঠাকুরই গুরু।
তবে প্রথমে দীক্ষাগুরুর ভিতরে তাকে ভাবতে হয় এবং দ্বিতীয় পর্যায়ে দীক্ষাগুরুকে ইষ্টে লয় করতে হয়। ধ্যানের পক্ষে এটাই সহজ এবং স্বাভাবিক প্রণালী। এজন্য দীক্ষাগুরুকে প্রথমে সংক্ষেপে ধ্যান করে পরে তাকে ইষ্টে লয় করে ইষ্টের ধ্যান করে যেতে হয়। সচ্চিদানন্দই গুরু, তিনি সর্বত্র বিরাজমান, তিনি সব সময় সকলের অন্তরে রয়েছেন, তিনিই সত্যিকারের গুরু। তাকে হৃদয়ে ধ্যান করতে হবে। দীক্ষাগুরু হলেন পথ, তিনি সেই পথে শিষ্যকে নিয়ে যাবেন পরম গুরুর কাছে। তাঁর কাছে পৌঁছানোই শিষ্যের পরম লক্ষ্য। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, সকলেরই গুরু সেই এক সচ্চিদানন্দ। কিন্তু যেহেতু আমরা তাকে সাক্ষাৎভাবে ধরতে পারছি না, এজন্য সাধনের সহায়ক রূপে কোনো মানব গুরুকে আশ্রয় করতে হয়। আবার মানব গুরুর প্রতি ঈশ্বর দৃষ্টি রাখতে হয়। শাস্ত্রের এই নির্দেশ, অর্থাৎ মানব গুরু হলেন সেই ঈশ্বর গুরুর প্রতীক বা প্রতিমা। সুতরাং যখনই আমরা বলছি গুরু ইষ্ট এক বা গুরু শিষ্যের সঙ্গে সঙ্গে থাকবেন, তা এই শাস্ত্রীয় দৃষ্টিকে লক্ষ্য করেই বলা হয়। মানব গুরু তার সাধ্যানুসারে শিষ্যকে চরম লক্ষ্যে অর্থাৎ ঈশ্বরানুভূতিতে পৌঁছাতে সাহায্য করেন, কিন্তু সচ্চিদানন্দ গুরু সাধককে তার স্বরূপ প্রাপ্তির পথে এগিয়ে নিয়ে যান এবং তিনি সাধকের সাধন পথের সর্বদা সঙ্গী, পথনির্দেশক, চরম লক্ষ্য। রামকৃষ্ণ সংঘের যে গুরুবাদ, তা বাস্তবিকভাবে এক কথায় অসাধারণ। এই গুরুবাদের মধ্যে কোথাও কোনো ব্যক্তির স্থান নেই। আমাদের যারা গুরু, শ্রীরামকৃষ্ণ থেকে শুরু করে পরপর যাঁরা এসেছেন, তাঁরা প্রত্যেকেই বলেছেন গুরু হচ্ছেন সচ্চিদানন্দ। গুরু কখনো কোনো ব্যক্তি নন, গুরু একটি দেহ নন, গুরু একটি মহাশক্তি, গুরু স্বয়ং ঈশ্বর। রামকৃষ্ণ সংঘে তিনি শ্রীরামকৃষ্ণ মূর্তিতে বিরাজিত। স্বামী ভূতেশানন্দজি মহারাজ বলেছেন, শ্রীরামকৃষ্ণের পার্ষদরা সকলেই শ্রীরামকৃষ্ণকেই একাধারে গুরু ও ইষ্ট বলতেন। সেই অনুসারে তাঁর সংঘের গুরুরা কেউই নিজেকে গুরুরূপে মনে করেন না। তাঁরা নিজেদের শ্রীরামকৃষ্ণের সাধনধারার ধারক ও বাহক মনে করেন। শ্রীমা বলেছেন, ঠাকুরই সব, ঠাকুরই ইষ্ট, ঠাকুরই ইহকাল, ঠাকুরই পরকাল, তুমি ঠাকুরের, ঠাকুর তোমার। আবার বলেছেন, তিনি সর্বদেবময়, তিনি সর্ববীজময়।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।